মোটরসাইকেলে মাইক বেঁধে অভিনব ভিক্ষাবৃত্তি, পথচারীদের কৌতূহল।
আপনাদের দুয়ারে এসেছি মাগো, আপনাদের দুয়ারেতে এসেছি মাগো।
সম্প্রতি এক অভিনব ভিক্ষাবৃত্তির ঘটনা পথচারী আর স্থানীয়দের মধ্যে কৌতূহল তৈরি করেছে। এক ব্যক্তি একটি মোটরসাইকেলে মাইক বেঁধে ভিক্ষা করছেন। সচরাচর এইভাবে ফেরিওয়ালাদের জিনিস বিক্রি করতে দেখা যায়, কিন্তু কাউকে ভিক্ষা করতে দেখা যায় না। ঘটনা কোথায় ঘটেছে তা জানা যায়নি, কবেকার ঘটনা তাও জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ওই ব্যক্তি একটি পুরনো মোটরসাইকেল ব্যবহার করছেন, এর পিছনে একটি মাইক ও সাউন্ড সিস্টেম লাগিয়েছেন। তিনি মোটরসাইকেল নিয়ে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ান এবং মাইকে নিজের দুর্দশার কথা বলে মানুষের কাছে সাহায্য চান। তার গলার স্বর বেশ উচ্চ হওয়ায় দূর থেকে শোনা যায়। কিছু পথচারী একে আধুনিক ভিক্ষাবৃত্তি হিসেবে আখ্যায়িত করেছেন। কেউ বলছেন, আমরা হেঁটে বা সাধারণত হুইল চেয়ারেও ভিক্ষা করতে দেখেছি, কিন্তু মোটরসাইকেলে মাইক লাগিয়ে ভিক্ষা করা এ যে অদ্ভুত ব্যাপার, অনন্য বটে। ওই ব্যক্তির পরিচয় বা অভিনব পদ্ধতি অবলম্বনের নেপথ্যের কারণ জানা যায়নি। তিনি সত্যিই অসহায় নাকি মানুষের মনোযোগ আকর্ষণের এটা কৌশল, তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এই ঘটনার নানা ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কেউ সহানুভূতি দেখাচ্ছেন, কেউ বা প্রশ্ন তুলছেন এটার যৌক্তিকতা নিয়ে। এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসন কোনো মন্তব্য করেনি। তবে এই অভিনব ভিক্ষাবৃত্তি বেশ আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে বলাই বাহুল্য।